ধরো আমি নাই, এমন একখানা দিন তোমার কি পরাণ পুড়ব? যদি পরাণ পুড়েই তয় কেন পুড়ব? আমারে অবহেলা না করতে পাইরা নাকি ভালোবাসা টের পাইয়া? তুমি ভাববা আমি নাই, তাতে তোমার কিচ্ছু আসে যায় না। দিন কাটে, চাও খাও, বন্ধুরে ফোন দাও, হাসতেও পারো, ঘুমো নিশ্চিন্তে। তোমার মনে হইব জীবন তো আগের মতোই চইলা যায়। কিন্তু রাত্রের শেষে নিস্তব্ধতার ভেতর যখন বাতাসে জানালার পর্দা নড়াইব, তখন মনে পড়ব এই নিঃশ্বাসের ফাঁক ফোকরে কেউ আসিল, যে চুপচাপ ঘাপটি মাইরা তোমার বুকের ভেতরে আগলা কইরা রাইখা গেছে ভালোবাসা। প্রথম প্রথম তুমি কিচ্ছুই বুঝবা না, কেন ঘুম হইতেছে না, কেন চাটা এত ফ্যাকাশে হইল আজকাল, কেন চায়ের কাপে ধোঁয়া উইড়াই থাইম্মা যায়। তখন টের পাইবা যখন দেখবা আমি আর নাই, তোমার মানে নাই, অভিমানে নাই, রাগে নাই, অবহেলায় নাই, থাইকে গেছি কেবল বুকের ভেতর নীরব ব্যথার মতন খুব গোপনে, যেন নিব্বা যাওয়া আগুনের ছাইয়ের তলায় এখন এক ফোঁটা গরম ফুলকি। ধরো আমি নাই, এমন একখানি দিন তুমি বুঝবা একখানা নামহীন অভিমান কতখানি জ্বালা যন্ত্রণার।